এসএসসি দু হাজার ছাব্বিশ এবং এসএসসি দু হাজার সাতাশ ব্যাচের প্রিয় বাচ্চা কাচ্চারা, তোমাদের জন্য আজকের ভিডিওটা হবে গেম চেঞ্জিং একটা ভিডিও। কেন গেম চেঞ্জিং ভিডিও বললাম? কেননা আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো, যদি তোমার প্রিপারেশন একদম জিরো থাকে, যদি তুমি এখনও পর্যন্ত কোনো কিছু নাও পড়ে থাকো, তাহলে এক মাস সময় কিভাবে কাজে লাগালে এই শূন্য থেকে তুমি প্লাস পেতে পারো। শুধুমাত্র প্লাস না, একদম জিরো থেকে শুরু করে কিভাবে আগামী এক মাস তুমি কাজে লাগালে নাইনটি প্লাস নাম্বার অর্জন করতে পারো, সেটি হচ্ছে আমাদের আজকের ভিডিওর মূল টপিক। আমরা আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে তুমি সায়েন্সের হও অথবা আর্টসের হও অথবা কমার্সের হও, তুমি যে বিভাগেরই স্টুডেন্ট হও না কেন, বাংলাদেশের যে বোর্ডেই তুমি পড়ো না কেন, যে স্কুলেই তুমি অধ্যয়নরত থাকো না কেন, সেই জায়গাটা থেকে কিভাবে একটা মাসকে প্রপারভাবে কাজে লাগিয়ে তুমি একদম জিরো থেকে হিরো হয়ে যাইতে পারো, কিভাবে পড়াশোনা করলে এই এক মাসের মধ্যে তুমি নাইনটি প্লাস নাম্বার অর্জন করতে পারো, সেটি হবে আমাদের আজকের ভিডিওর মূল টপিক। আমি আশা করব যারা তোমরা ভালো করতে চাচ্ছ, বিশাল একটা কামব্যাক দিতে চাচ্ছ, তারা অবশ্যই আমাদের ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবা এবং এইখানে আমরা যে টপিকগুলো তোমাদেরকে হাইলাইট করে দেখানোর চেষ্টা করছি বা যে জিনিসগুলোকে আমরা ফোকাস করছি, অবশ্যই তুমি আগামী এক মাস এইভাবে এই জিনিসগুলোকে ফোকাস দিবা এবং এই জায়গাগুলোকে তুমি ওইভাবে ভালো মতো পড়াশোনা করার চেষ্টা করবে এবং এই জিনিসগুলোকে অবশ্যই তুমি মেনটেন করবা। তো চলো আর কথা না বাড়াই আমরা আমাদের মূল টপিকগুলোতে ফিরে যাই। তো আমাদের দেখো এই জায়গায় যে জিনিসটা আছে এক মাসের কামব্যাক প্ল্যান। তো এক মাসের কামব্যাক প্ল্যানে আমরা তোমাদের জন্য কি কি রাখছি? তো প্রথম আমরা যেটা রাখছি সেটা হচ্ছে তোমাদেরকে একটা স্মার্ট রুটিন তৈরি করতে হবে। স্মার্ট রুটিন মানে কি, যে আমাদের হাতে যেহেতু টাইম আছে অনেক অল্প, তো আমাদের এই রুটিনটা এমন হইতে হবে যেখানে টাইম কম বাঁচবে কিন্তু ইফেক্টিভ জিনিসগুলো বেশি থাকবে। তো সেজন্য আমাদের প্রতিদিন রুটিন যেটা করতে হবে সেই রুটিন এমন হইতে হবে যে প্রতিদিন কয় ঘন্টা আমরা পড়ব এবং কখন কখন কোন বিষয় পড়ব তা তোমাকে ঠিক করতে হবে। বিশেষ করে সকালের দিকে আমরা আমাদের সায়েন্সের স্টুডেন্ট যারা আছি তারা আমরা সকালের দিকে যে কঠিন সাবজেক্টগুলো আছে, বিশেষ করে ম্যাথ এবং সায়েন্সের অন্যান্য subject like physics, chemistry, biology, এই সাবজেক্টগুলো আমরা দেখব। একই সাথে যারা আমরা অন্য গ্রুপের আছি, কেউ যদি কমার্সের হয় তাহলে অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টিংয়ের পাশাপাশি তোমার যে অন্যান্য সাবজেক্টগুলো আছে যেগুলো তোমার কাছে কঠিন লাগে, আর্টসের বাচ্চাদের যাদের ওই টপিকগুলোকে কঠিন লাগে, এই জিনিসগুলো তোমরা কীভাবে পড়বা, তো এই জিনিসগুলো তোমরা সকালবেলায় পড়বা। কঠিন জিনিস যেগুলো আছে সেগুলো তোমরা সকালে পড়বা, আর বিকালের দিকে তোমরা পড়বা যে সাবজেক্টগুলো সহজ, লাইক তোমাদের বাংলা, রিলিজিয়ন, বিজিএস, যে সাবজেক্টগুলো তোমার পড়তে মোটামুটি প্রত্যেকটা বাচ্চাই ভালো লাগে, কারণ বাংলা পড়তে কারোর ওই রকমের সাহায্য হয়তো লাগে না যে সাহায্যটা ম্যাথ অথবা ফিজিক্সের ক্ষেত্রে লাগে। সকালবেলার পরিবেশটা অনেক ঠান্ডা থাকে, এজন্য সবসময় চেষ্টা করবা কঠিন সাবজেক্টগুলোকে সকালের দিকে পড়ার, ঠিক আছে? আমরা যদি পরবর্তীতে দেখি যে তিনটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাকে পালন করতে হবে, সেটা হচ্ছে পাঠ্য বই, নোট এবং প্রশ্নপত্র। তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের সাথে দেখবা যায় আমাদের লাস্টের দিকে একটা সারাংশ অংশ থাকে এবং এই যে বই, তুমি যে বইটা পড়তেছো এই বইয়ের মূল কথাগুলোকে ওইখানে লেখা থাকে। একই সাথে তুমি যখন পড়বা তো ওই পড়াটার সময় তোমাকে মূল বইতে বেশি ফোকাস দিতে হবে। প্রথমে তুমি রিডিং দিবা, রিডিং দেওয়ার সাথে সাথে কোন জায়গাগুলো দরকার সে জায়গাগুলোকে হাইলাইট করবা। এর পরবর্তীতে তুমি একটু বোর্ড পরীক্ষার বিগত বছরগুলোতে যে কোশ্চেনগুলো আসছে, বিগত পাঁচ বছরে যে কোশ্চেনগুলো আসছে সেই কোশ্চেনগুলোকে একটু অ্যানালাইসিস করবা। অ্যানালাইসিস করলে তোমার মধ্যে একটা মানে টেন্ডেন্সি তৈরি হয়ে যাবে এবং তুমি বুঝতে পারবা যে বইয়ের কোন জায়গাগুলোতে বেশি ফোকাস দিতে হবে বা কোন জায়গাগুলোকে কীভাবে পড়তে হবে। এবার তুমি তোমার মতো করে ওইটাকে পড়াটাকে মুখস্থ করবা। এবার তুমি পড়াটাকে যখন মুখস্থ করে ফেলবা তারপরে হবে ওই চ্যাপ্টারের তোমাকে প্র্যাকটিস করতে হবে। তোমার কাছে গাইড থাকুক অথবা কোনো নোটবুক থাকুক অথবা কোচিংয়ের কোনো শিট থাকুক, এনিথিং যেটাই তোমার কাছে থাকুক না কেন, তুমি যেটা পড়ছো ওইটার উপর তুমি নিজেকে প্র্যাকটিস করার জন্য একটা ছোটো করে পরীক্ষা তুমি অবশ্যই দিবা, ঠিক আছে? এবং এখানে একটা জিনিস হচ্ছে নিজের লেখা থাকলে তার রিভিশনের কাজে দারুণ কাজে লাগবে। নিজের লেখা মানে কি, তুমি যখন বইটা পড়তেছো ওই সময় তোমার নিজস্ব একটা হ্যান্ড নোট থাকবে যেখানে তোমার সকল গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে তুমি সহজে সুন্দরভাবে শর্টকাটে প্রেজেন্ট করবা। এতে করে তোমাকে হবে কি যে যেহেতু তোমাদের পরীক্ষার আর বেশি দিন সময় থাকবে না, তো এই জায়গায় তোমাকে এমন একটা স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে যেখানে তোমার মেইন টার্গেট থাকবে হচ্ছে পঁচিশ দিন স্টাডি করা, পাঁচ দিন রিভিশন এবং এর সাথে মক টেস্ট। তো পঁচিশ দিনের মধ্যে তোমাকে মানে বইটা কমপ্লিট করতে হবে। এবার যে পাঁচ দিন রিভিশন দিবা, তো ওই রিভিশনের সময় যদি তোমার কাছে নোটটা থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে, তাড়াতাড়ি তুমি কিন্তু রিভিশন দিতে পারবা। এই জন্য আমরা সেকেন্ড পয়েন্ট অবশ্যই তোমাকে বলছি যে সেকেন্ড জিনিসে যে নিজের লেখা রিভিশনগুলো দিয়ে অনেক বেশি হেল্প করবে তোমাকে, ঠিক আছে? এই জন্য সবসময় নিজস্ব একটা নোট থাকবে। এরপরে প্রতিদিন যে তিনটি কাজ তোমাকে অবশ্যই করতে হবে, নতুন টপিক তুমি শিখবা, আগের পড়া তুমি যেটা পড়তেছো, যে চ্যাপ্টারটা তুমি কমপ্লিট করে আসছো ওই চ্যাপ্টারটা তোমার একদম মুখস্থ করা দরকার নেই, বাট যেটা তুমি পড়ছো ওটাকে একবার অ্যাটলিস্ট তুমি চোখ গিয়ে বুলায় হলেও তুমি দেখবা যে যেটা পড়ছো দেখি সেটা মনে আছে কিনা, এটা তুমি করবা। কমপক্ষে একটা মডেল মডেল টেস্ট বা প্রশ্ন তুমি সলভ করবা। যখনই তুমি একটা চ্যাপ্টার কমপ্লিট করবা তখনই তার সাথে সাথে তোমার হাতের কাছে যেটা থাকবে সেইটা দিয়ে তুমি একটা পরীক্ষা দিবা, তাতে করে তোমার পড়াটা পোক্ত হবে, তুমি বুঝতে পারবা যে না তোমার পড়াটা কতটুকু হয়েছে, ঠিক আছে? বিজ্ঞান এবং গণিতের ক্ষেত্রে প্রতিদিন অন্তত দুইটা অঙ্ক নিজের হাতে করবা এবং ফর্মুলা এক পাতায় লিখে রাখো এবং রোজ রিভিশন করো। বিজ্ঞানে যারা স্টুডেন্ট আছো, যারা এই মুহূর্তে তোমরা সায়েন্সের বাদেও আর্টস কমার্সের স্টুডেন্ট থাকো, তাদের কাছে কিন্তু জেনারেল ম্যাথ এই টাইপের এই ম্যাথগুলো কিন্তু থাকে। তো তোমার কাছে তুমি ম্যাথ পড়ো অথবা তুমি অ্যাকাউন্টিং পড়ো অথবা তুমি ভূগোল পড়ো, অর্থনীতি পড়ো, যেটাই পড়ো না কেন, যে সাবজেক্টটা তোমার কাছে সবথেকে কঠিন লাগে ওই সাবজেক্টের কিছু জিনিস তুমি প্রতিদিন প্র্যাকটিস করবা, প্রতিদিন প্র্যাকটিস করবা। এবং মনে করো তোমার কাছে যদি ম্যাথ কঠিন লাগে, দুইটা ম্যাথ তুমি প্রতিদিন করবা এবং ওই ম্যাথ দুইটা তুমি প্র্যাকটিস করবা। আরেকটা কাজ করতে পারো কি, পরীক্ষার আগে আমাদের হাতে অনেক অল্প সময় থাকবে, সে ওই অল্প সময়ের মধ্যে আমাদেরকে টোটাল একটা রিভিশন দিয়ে যাইতে হবে। তো ওই সময় যদি তুমি ফর্মুলাগুলোকে, যে চ্যাপ্টারটা পড়তেছো সেই চ্যাপ্টার ফর্মুলাগুলো, বিশেষ করে ম্যাথের ক্ষেত্রে যদি ফর্মুলাগুলোকে একসাথে লিখে রাখো, তাহলে দেখা যাবে যে পরীক্ষার আগের রাতে তুমি ম্যাথ করে যেতে না পারলেও তুমি ওই ফর্মুলাগুলো দেখে তুমি পরীক্ষা অংশগ্রহণ করে ম্যাথটাকে সলভ করতে পারবা। এজন্য ফর্মুলাগুলোকে একটা খাতায় লিখে রাখবা। বাংলার ক্ষেত্রে কি করবা? বাংলার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কবি লেখকের জীবন এবং সাহিত্য দ্বারা মুখস্থ করে রাখবা। কবি লেখকেরটা থেকে বেশি কোশ্চেন করে। তোমাদের ক্ষেত্রে একটা টিপস শিখাই দিই, সেটি হচ্ছে তোমাদের বাংলায় প্রত্যেকটা সাবজেক্টের পরে গিয়ে দেখবা কি প্রত্যেকটা চ্যাপ্টারে পরে গিয়ে একটা পাঠ্যসূচক থাকে বা পাঠ্য পরিচিতি, মানে এইরকম একটা মানে জিনিস থাকে যেটা পাঠ্য সারমর্ম বলে। অর্থাৎ ওই যে গদ্য অথবা পদ্যতে যে কথাগুলো বলছে সেটা সংক্ষেপে লেখা থাকে। ওই জায়গাটা যদি কোনো একটা স্টুডেন্ট যদি গদ্য পদ্য নাও পড়তে পারো তাহলে অবশ্যই ওই পাঠ্য সারমর্মটা পড়বা এবং প্রত্যেকটা চ্যাপ্টারের পাশে বা সাইডে বা তোমার শেষে যে যে এমসিকিউগুলো থাকে ওই এমসিকিউগুলো পড়ে যাবা। এটা শুধুমাত্র বাংলার ক্ষেত্রে না, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রেই সবথেকে বেশি কাজে লাগে। কেননা স্যারেরা আসলে বেশি একটা রিস্ক নিতে চায় না, স্যারেরা ওই জায়গাটা থেকেই আসলে কোশ্চেন করে। ওই জায়গা থেকেই দেখবা যে তোমার পঁচিশটা এমসিকিউ এর মধ্যে তুমি বারো থেকে তেরোটা এমসিকিউ পেয়ে যাবা, আর বাকি যেগুলো আছে সেগুলো তুমি যদি একটু গাইড প্র্যাকটিস করো এবং বিগত পাঁচ বছরের কোশ্চেন সলভ করো তাহলে পঁচিশটা পঁচিশটা তুমি পেয়ে যাবা। ঠিক আছে, ব্যাকরণের নিয়মগুলোকে সুন্দর করে লিখে রাখবা। বিশেষ করে তুমি এই টেকনিকটা ইউজ করতে পারো যে তুমি এক্সাম্পল মনে রাখতে পারো। তুমি যদি এক্সাম্পলগুলো মনে রাখো তাহলে দেখবা যে অনেক সময় তুমি যদি থিওরি নাও জানো ওই এক্সাম্পল দিয়ে তুমি আর একটা ব্যাখ্যা দিয়ে আসতে পারতেছো। তো আমরা কিন্তু এটা করতাম, তুমি এক্সাম্পল মনে রাখলে তোমার ক্ষেত্রে অনেক বেশি সহজ হবে। ইংরেজির জন্য যে টিপস, প্রতিদিন তোমরা দশটা করে ভোকাবুলারি প্র্যাকটিস করতে পারো, গ্রামারের নিয়মগুলোকে একসাথে সুন্দর করে সাজায় লিখে আসতে পারো এবং সিন আনসিন প্যাসেজগুলোকে তোমরা সুন্দর মতো প্র্যাকটিস করতে পারো। এটা হচ্ছে তোমাদের ইংরেজির ক্ষেত্রে। প্রযুক্তিকে বাঁচিয়ে চালাও। দেখো অনেকেই তোমাকে বলবে কি মোবাইল ফোনটা ইউজ করো না, কিন্তু এটা সম্পূর্ণ তোমার হাতে। তুমি মোবাইলটাকে ভালো কাজে ইউজ করবা নাকি খারাপ কাজে ইউজ করবা। কথার কথা, তুমি কোনো একটা টপিক বুঝতেছো না, তোমার আশেপাশে কোনো টিচার নাই, তোমার ভালো টিচারের কাছে পড়ার কোনো অ্যাবিলিটিও নাই, বাসায় নিয়ে এসে ওই টিচারের কাছে তুমি পড়তেও পারবে না, এটাতে কোনো সমস্যা না। তুমি কষ্ট করে ওই টপিকটা একটু ইউটিউবে সার্চ দাও, ওই টপিকটা লিখে দেখবে হাজার হাজার ভিডিও আছে। এখন বর্তমানে অনেক ভালো ভালো কন্টেন্ট আছে ইউটিউবে, অনেক ভালো ভালো টিচার আছে, অনেক সহজভাবে অনেক কিছু বোঝায়। তোমার বেশি কিছু করা লাগবে না, তুমি আমাদের বায়োলজির একটা ভিডিও তুমি দেখো, তারপরে বুঝতে পারবা যে তোমার আশেপাশে যে সকল টিচার আছে তাদের থেকেও তুমি অনেক ভালো জিনিস ফ্রিতে অনেক ভালোভাবে তুমি পেয়ে যাচ্ছ। তো তুমি যদি ফোনটাকে ভালো কাজে ইউজ করো, তাহলে তুমি অবশ্যই এই জায়গাটা থেকে অনেক ভালো একটা ফিডব্যাক তুমি পাবা এবং অনেক সহজে অনেক কঠিন জিনিসটাকে তুমি সহজে বুঝতে পারবা। তো এই জন্য আমরা এখানে দিছি মোবাইল ফোন একদম বন্ধ করা উচিত না, বরং স্টাডি অ্যাপস যেগুলো আছে সেই অ্যাপসগুলো অথবা ইউটিউব চ্যানেলে তুমি এটা স্মার্ট স্টাডি ব্যবহার করতে পারো, ঠিক আছে। আর একটা জিনিস আমাদের ক্ষেত্রে সবথেকে বেশি বর্তমান সমাজে নেশার মতো ছড়ায় গেছে, সেটা হচ্ছে রিলস আসক্তি। তো এই রিলস আসক্তি থেকে এখন তোমাকে বাঁচাইতে হবে, কেননা তোমার কাছে টাইম কিন্তু বেশি না, তোমার কাছে টাইম এক মাস। এই এক মাসের মধ্যে কামব্যাক দিতে গেলে যে জিনিসগুলোর জন্য তোমার অতিরিক্ত সময় নষ্ট হইতো ওই জিনিসগুলোকে এখন তোমাকে কমাইতে হবে। আমরা যদি রিলস দেখা স্টার্ট করে দেখবা যে এক মিনিটের জন্য দেখা শুরু করলেও এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা কোন দিক দিয়ে চলে যায় এটা আমরা বুঝতে পারি না। এই জন্য তোমার যদি রিলসে আসক্ত থাকে তুমি ফেসবুকটাকে আনইনস্টল করে দিতে পারো। ফেসবুকটাকে আনইনস্টল করে দিয়ে তুমি ইউটিউব থেকে কিন্তু ক্লাসগুলো খুব সুন্দর মতো দেখা যায়, তাহলে তোমার এই রিলসের প্রতি আসক্ত কিন্তু কমে যাবে। তো রিলস দেখে যে টাইমটা তুমি নষ্ট করতেছিলা ওই টাইমটা তোকে তোমাকে বাঁচাইতে হবে। যেহেতু আমাদের কাছে সময় অনেক অল্প, সিলেবাস অনেক বড়, তো সেই জায়গাটায় আমাদের যে জায়গাগুলোতে টাইম নষ্ট হচ্ছিল সেই জায়গাটা আমাকে টাইম বাঁচাইতে হবে, এটার কোনো বিকল্প নয়। আর এই জন্য রিলস দেখা একেবারেই যাবে না। এরপরে যেটা আছে সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্টের এই যে জিনিসগুলো আমরা অনেকেই অনেক দ্রুত পড়ি এবং দ্রুত ভুলে যাই। তো একবার পড়ে কিভাবে মনে রাখা যায় এটার উপরে কিন্তু আমরা একটা ভিডিও দিছিলাম তোমাদেরকে, ডেসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই এটা তোমরা দেখবা, তাহলে তোমরা বুঝতে পারবে যে কী কী টেকনিক ইউজ করলে এবং এটার পিছনে সায়েন্টিফিক ব্যাখ্যাগুলো কি, সব কিছুই আমরা দিয়ে দিছি ওই ভিডিওতে, যেটা তোমার পড়াটাকে একবার পড়লে অনেক দিন পর্যন্ত মনে রাখতে সাহায্য করবে। তো আমাদের কাছে যেহেতু হাতে সময় নাই, আমরা এমনও হইতে পারে আমরা রিভিশন দেওয়ার সময় নাও পাইতে পারি, তাহলে সেই জায়গাটা থেকে আমাদেরকে কিভাবে ওই পড়াটাকে দীর্ঘমেয়াদী মনে রাখা যায় এজন্য এখানে একটা টেকনিক আছে যেটাকে বলা হয় পোমোদোরো টেকনিক। পোমোদোরো টেকনিক মানে হচ্ছে এভরি টোয়েন্টি ফাইভ মিনিটস পরে পড়াশোনা করার পরে তোমাকে পাঁচ মিনিট ব্রেক নিতে হবে। এই পাঁচ মিনিট ব্রেক নিলে এখানে একটা ডোপামিন হরমোন রিলিজ হয়, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় সুখের হরমোন। এই হরমোনটা তোমার পড়াশোনাটাকে সহজ করে দিবে ফার্দার আবার পড়ার জন্য, তোমার মনের মধ্যে একটা প্রফুল্লতা কাজ করবে, আবার পঁচিশ মিনিট পড়ার জন্য তুমি একটা এনার্জি পাবা। এই জন্য প্রতি পঁচিশ মিনিট পর পর তুমি একটা ব্রেক নিবা পাঁচ মিনিটের, তাহলে দেখবা যে আবার পড়তে ভালো লাগা কাজ করবে, একটা না পড়তে তোমার বোরিং লেগে যেতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা আছে সেটা হচ্ছে আমাদের প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত। কেননা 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 আমাদের দুই ধরনের মেমোরি কাজ করে, একটা হচ্ছে শর্ট টার্ম, একটা হচ্ছে লং টার্ম। তুমি যদি পর্যাপ্ত পরিমাণ ঘুম না দাও তাহলে যেটা তুমি পড়তেছো সেটা তুমি ভুলে যাবা, ওই ভুলে যাওয়াটা তোমাকে আবার পড়তে হবে, তখন তোমার ডিপ্রেশন কাজ করবে, রাগ হবে, তখন পড়াশোনা করতে মন চাবে না এবং তুমি তোমার ফ্লোটা নষ্ট করে ফেলবা। এই জন্য তোমাকে যদি ফ্লোটাকে ঠিক রাখতে হয়, পড়াটাকে দীর্ঘমেয়াদী মনে রাখতে হয়, তাহলে অবশ্যই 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 তোমাকে সাত থেকে আট ঘন্টা ঘুমাইতে হবে ব্রাদার, এর কোনো বিকল্প নাই।
এরপরে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে মোটিভেশন বুস্টার। মোটিভেশন বুস্টার মানে কি? যখন তুমি মনে করতেছো একটা নিজে একটা কোনো চ্যাপ্টার পড়ছো, এবার তুমি চাচ্ছ যে না আমি ওই চ্যাপ্টারের উপর নিজে একটা পরীক্ষা দিব, এই পরীক্ষা দিয়ে আমি দেখতে চাই যে আমি আসলে কতটুকু পারি। এখন তুমি এক্সপেক্টেড করতেছিলা যে তুমি পঞ্চাশ মার্ক একটা এমসিকিউ পরীক্ষা দিছো, ওই জায়গায় তুমি থার্টি ফাইভ মার্কস তুমি অর্জন করছো এবং এটা তুমি আশা করতেছিলে, তখন তোমার মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। এই ভালো লাগার জন্য তুমি তোমার নিজেকে একটা পেন গিফট করতে পারো, অথবা একটা চকলেট গিফট করতে পারো, অথবা তোমার অ্যাবিলিটির মধ্যে কিছু যা কিছু আছে সেটা তুমি তোমার নিজেকে গিফট করতে পারো। তাহলে হবে কি যে তুমি তোমার পরবর্তী কাজ করার জন্য আরও উৎসাহ পাবা। একটা কথা বলি ভাই, সেটা হচ্ছে তুমি তোমার নিজেকে যদি সেলফ মোটিভেটেড না করো, তোমার মা বাবাও তোমাকে সেলফ মোটিভেটেড করবে না, মানে মোটিভেশন দেয় না ভাই। মা বাবারা তো আরও সারাদিন ধরে ডিমোটিভেট করতে থাকে যে তুই কী করলি, হ্যান করলি ত্যান করলি। যখন তুমি সফল হবা তখন তারা তোমাকে মোটিভেটেড করবে যে হ্যাঁ তুই তো ভালো করছিস, হ্যান করছিস ত্যান করছিস। কিন্তু একটা সময় থাকবে যে সময়টা তোমার তোমার নিজেকে মোটিভেটেড করা লাগবে, নিজে নিজেকে আত্মবিশ্বাসী করে গড়ে তুলতে হবে যে না আমি পারবো, আমার দ্বারা সম্ভব। এই এক মাসে যদি আমি কাজে লাগাই তাহলে আমি এমন কোনো কিছু করতে পারবো যেটা কেউ পাঁচ মাসেও করতে পারে নাই, ঠিক আছে? তো এই জন্য নিজেকে সবসময় একটু ছোটোখাটো জিনিস গিফট করবা যখন তুমি ভালো কোনো কিছু করবা, ঠিক আছে? অনেক সময় এইখানে একটা লাইন আছে দেখো, ব্যর্থতা মানে শেষ হওয়া নাই, এক মাসের চেষ্টাতেও অনেক কিছু করা সম্ভব। একদম সত্য কথা যে ব্যর্থতা হইলেই যে মানুষ সবসময় একটা জিনিস মনে রাখবা, যে পড়ে সেই কিন্তু আসলে উঠে দাঁড়ায়। তুমি তখনই উঠে দাঁড়াইতে পারবা, হাঁটা শিখবা কখন? যখন তুমি পড়তে শিখবা। কেউ না পড়ে হাঁটা শিখছে এরকম কিন্তু কোনো রেকর্ড নাই। তো তুমি একটা এমসিকিউ সলভ করতেছো অথবা তুমি পঞ্চাশটা এমসিকিউ সলভ করতেছো, তুমি চাচ্ছ যে পঞ্চাশটার মধ্যে চল্লিশটা হোক, কিন্তু তোমার বিশটা হয়েছে বা তিরিশটা হয়েছে, তার মানে এই জায়গায় তুমি থেমে যাবা না। যেগুলো ভুল গেছে ইনস্ট্যান্ট ওইগুলোকে দেখবা, দেখবা যে এই জিনিসটা পরীক্ষার হলে তোমার আর ভুল যাবে না। তার মানে হলো তুমি ব্যর্থ হইলা, তার মানে হাল ছেড়ে দিবা, বিষয়টা কিন্তু এমন না। ব্যর্থতা থেকে তোমাকে শিখতে হবে এবং যে ভুলগুলো গেছে ওই ভুলগুলোকে তোমাকে শুধরাইতে হবে, তাহলে তুমি এক মাসের মধ্যে বিশাল একটা কামব্যাক দিতে পারবা ইনশাল্লাহ। এরপরে আমরা যে যেটা আছে সেটা হচ্ছে এক কথার প্ল্যান। কি জিনিস? সেটা হচ্ছে পঁচিশ দিন কঠোর পরিশ্রম করতে হবে, পাঁচ দিন তোমাকে স্মার্ট রিভিশন দিতে হবে, ইনশাল্লাহ কামব্যাক কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তার মানে পঁচিশ দিনের কঠোর পরিশ্রম, পাঁচ দিনের রিভিশন, তোমার রেজাল্ট একেবারে মাস্টার ব্লাস্টার একটা রেজাল্ট করে দিতে পারে ইনশাল্লাহ। তো তোমাকে যদি ভালো কোনো কিছু করতে হয়, ভালো যদি রেজাল্ট করতে হয়, হার্ড ওয়ার্কিংয়ের কোনো বিকল্প নাই। রোনালদোর একটা বিখ্যাত উক্তি আছে, talent without hard work is nothing. অর্থাৎ তোমার মধ্যে ট্যালেন্ট আছে কিন্তু তুমি হার্ড ওয়ার্কিং না, তাহলে ওই ট্যালেন্টের কিন্তু কোনো দাম নাই। আবার তোমার মধ্যে কোনো ট্যালেন্ট নাই, তুমি একটা হার্ড ওয়ার্কিং পারসন, তোমার ট্যালেন্টের কোনো দরকার নাই। হার্ড ওয়ার্কিং পারসন জীবনে কখনো কোনো জায়গায় থেমে থাকে না। তোমার হাতে যে এক মাস সময় আছে, এক মাস পরে তোমার প্রিপারেশন খারাপ থাকুক, তোমার প্রিপারেশন ভালো থাকুক, তোমাকে বোর্ড পরীক্ষায় অথবা তোমাকে তোমার স্কুলের পরীক্ষায় অংশগ্রহণ করতেই হবে। তো এক মাস প্রিপারেশন নিয়ে যদি ভালো একটা রেজাল্ট অর্জন করা যায়, তাহলে এর মধ্যে কোনো রকম কোনো হেজিটেশন কারোর থাকার কথা না। তো তোমরা যদি এই যে টিপসগুলো ফলো করে থাকো, তাহলে তুমি যে কোনো স্ট্যান্ডার্ডের স্টুডেন্ট হও না কেন, তুমি বাংলাদেশের যে কোনো বোর্ডে অধ্যয়নরত থাকো না কেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই এক মাসের মধ্যে তুমি হান্ড্রেড পারসেন্ট এ প্লাস নিশ্চিত করতে পারবা। এই গ্যারান্টি আমি তোমাকে দিচ্ছি। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তুমি তোমার অন্যান্য বন্ধুদেরকে এটা শেয়ার করে দিবা, যাতে করে সেও এই টেকনিকগুলো ফলো করে আগামী এক মাসের মধ্যে বিশাল একটা কামব্যাক সে দিতে পারে এবং সে একটা ভালো ফলাফল অর্জন করতে পারে। কেউ যদি এই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো এবং সে যদি নতুন হয়ে থাকো, সাবস্ক্রাইব যদি এখনও না করে থাকো তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা, যাতে করে এর পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে চলে যায়, এবং অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবা এবং নিচে তোমরা কমেন্টে জানাই দিও যে এর পরবর্তীতে তোমরা কোন টপিকের ভিডিও চাও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।